আচ্ছা, যদি সে টাকা না দিতে চায় বা হয়তো তার কাছে টাকা নেই, তো সে ভাবছে কেবলমাত্র আমি চারটে চারটে ব্যাটারি দিয়ে আমি আবার একটা নতুন ব্যাটারি ইনস্টল করব, যেমন হচ্ছে 0.2 lithium battery, সেটা কি ব্যবস্থা হবে?
হ্যাঁ, সেই ব্যবস্থা হবে।
সেটা যদি আপনি ক্লিয়ার করেন।
জল ব্যাটারিতে আপনার যেমন বছরে মোটামুটি 2200-2300 টাকা জলটা লাগে, গাড়ির বডি চ্যাসিস নষ্ট হয়ে যায়, সেদিক দিয়ে অনেক সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাড়ি ভালো থাকবে এবং হচ্ছে গিয়ে কারেন্টের খরচা কম হবে।
তো আজকের দিনে দাঁড়িয়ে যারা এখন লিথিয়াম ব্যাটারি নিতে চাইছে তারা জিরো ব্যালেন্সে আপনি ব্যাটারি তাদেরকে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি কোনো রকম ভাবে কোনো ফল্ট আসে তো আপনি কত ঘন্টার মধ্যে আপনি সার্ভিস?
তো 24 ঘন্টার মধ্যে সার্ভিস পেয়ে যাবে।
24 ঘন্টার মধ্যে সার্ভিস পেয়ে যাবেন। আমি আজ বন্ধুরা নতুন একটি কন্টেন্ট তোমাদেরকে দেব এবং প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই, আমার ডান দিকে 0.2 দুটো দুটো মানে ব্যাটারি দেখতে পাচ্ছ এবং দুটো মডেল থাকছে। আমরা এর আগে যে সমস্ত 0.2 ব্যাটারি দেখেছি সেখানে কিন্তু কেবলমাত্র একটি মডেল কিন্তু আমরা দেখতে পেতাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু আমরা দুটো মডেল দেখতে পাচ্ছি। কিন্তু আজকে আমি আছি কোথায়, তাই না? তো এটা তো প্রথম একটা প্রশ্ন হয় যে আমি কোথায় আছি এবং কোথা থেকে তোমরা ব্যাটারি নেবে। তো সেই জায়গাটাই আজকে ক্লিয়ার করবার জন্য চলে এসেছি আমি চাকদাতে। হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে যারা এখন আছো, যারা লিথিয়াম ব্যাটারি নিয়ে ভাবনা এবং চিন্তা করছো কি এই সময় আমি কোথা থেকে ব্যাটারি নেব, তো তোমাদের জন্যই কিন্তু কেবলমাত্র আমি চলে এসেছি, যেটা হচ্ছে
SR enterprise.
SR এন্টারপ্রাইজে। তো হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি দাদাকে ডেকে নেব। দাদা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন তো? তো আজকে আমরা টোটালটাই আপনি যদি বলেন আমরা কোথায় আছি আজকে?
এটা হচ্ছে SR enterprise, Chakdah, Nadia, near Purbachal boys school, KBM Purbachal boys school.
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে মূলত আমরা কত কোম্পানি, মানে কত রকম কোম্পানির ব্যাটারি পাবো?
ঠিক আছে। আমরা এখানে অনলি ফর পয়েন্টটাই আছি, আমরা অথরাইজ ডিলার পয়েন্টর।
আচ্ছা
এটা আমরা অল ওভার নদিয়া ডিস্ট্রিক্ট আমরা কভারেজ করছি।
আচ্ছা
আর এখান থেকে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, তিনটে মডেল আছে।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে পয়েন্টো আলট্রা, ওটা হচ্ছে আপনার 75,000 টাকা, 105 অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা আছে 100 অ্যাম্পিয়ার, ওটা পয়েন্টো স্পার্ক, ওটা হচ্ছে আপনার দুটো মডেল আছে, একটা জিপিআরএস, একটা উইদাউট জিপিআরএস।
আচ্ছা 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 আচ্ছা
আর যেটা জিপিআরএস দিয়ে আছে সেটা 60,000 টাকা, আর উইদাউট জিপিআরএস হচ্ছে 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এমনকি ফাইন্যান্সের ব্যবস্থাও আছে।
আচ্ছা। তো আমরা এখন এখানে আমরা দুটো মডেল দেখতে পাচ্ছি, যেমন এখানে একটা মডেল আমরা দেখছি, প্লাস এখানে একটা আমরা মডেল দেখছি। তো এই মডেলের মধ্যে পার্থক্যটা কি আছে আপনি যদি একটু ক্লিয়ার করেন।
পার্থক্য বলতে এটা আপনার উইদাউট জিপিআরএস, ঠিক আছে, এটা হচ্ছে 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা যখন জিপিআরএস দিয়ে হয়ে যাবে তখন এটা 60,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা থাকছে আপনার 100 অ্যাম্পিয়ার থাকছে, কিন্তু এটা থাকছে আপনার 105 অ্যাম্পিয়ার।
এটা 105 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 100 অ্যাম্পিয়ার। হ্যাঁ, 105।
এবার এখানে আপনার জিপিএসটা পুরো থাকছে, এটাতে থাকবেই।
হ্যাঁ, ইনবিল্ট এটা জিপিএস থাকবেই।
এখানে জিপিএস যদি কেউ নিতে চায়, হ্যাঁ বন্ধুরা, জিপিএস সম্বন্ধে তোমরা হয়তো অবশ্যই জানো যে জিপিএস সম্বন্ধে কি আমরা ট্র্যাক করতে পারি এবং আমার ব্যাটারি কোথায় আছে এবং কত কিলোমিটার চলছে সেইগুলো কিন্তু আমরা খুব সহজে ধরতে পারি এবং আমরা এখন কোথায় আছি, কোথায় অবস্থিত সেগুলো আমরা দেখতে পাই এই ব্যাটারিতে যদি আমাদের জিপিএস থাকে।
হুম,
তো সেক্ষেত্রে এটাতে আমরা জিপিএস কিন্তু পাচ্ছি না। হ্যাঁ, যদি তোমার মনে হয় যে তুমি জিপিএস নেবে তো অবশ্যই তুমি কিন্তু জিপিএস লাগাতে যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যদি এই ব্যাটারি এখন নিই, এটাতে আমাদের দাম কত পড়ছে?
হুম, এটা 75,000 টাকা ক্যাশ, 75,000 টাকা।
75,000। আচ্ছা, যদি এখন আমি ডাউন পেমেন্ট করি তো সেক্ষেত্রে কত টাকা ডাউন পেমেন্ট লাগতে পারে?
আপনার মিনিমাম হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা,
12,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনার 2 বছর, 2 বছরের মান্থলি 3600 টাকা করে পার মান্থ,
হ্যাঁ, পার মান্থ আপনার 3600 টাকা করে পড়ছে।
3600 টাকা করে দিতে হবে।
আচ্ছা, এমনও তো হয় অনেকে আছে, যেমন তুমি হয়তো ভাবছো এখন যে দাদা আমি পয়সা দিতে পারবো না, আমি চারটে যে ব্যাটারি আছে এই চারটে ব্যাটারি আমি এক্সচেঞ্জ করে আমি ব্যাটারি নিতে চাই, সেক্ষেত্রে কি হবে? হ্যাঁ, সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, সেক্ষেত্রেও ব্যবস্থা, সেটাও হবে।
আচ্ছা, যদি সে টাকা না দিতে চায় বা হয়তো তার কাছে টাকা নেই, তো সে ভাবছে কেবলমাত্র আমি চারটে চারটে ব্যাটারি দিয়ে আমি আবার একটা নতুন ব্যাটারি ইনস্টল করব, যেমন হচ্ছে 0.2 lithium battery, সেটা কি ব্যবস্থা হবে?
হ্যাঁ, সেই ব্যবস্থা হবে।
সেটা যদি আপনি ক্লিয়ার করেন বন্ধুদের জন্য ক্লিয়ার।
সেই ব্যবস্থা বলতে ব্যাটারিটা কত অ্যাম্পিয়ার আছে পুরোনো ব্যাটারিটা, হয়তো ওখানে 1000 টাকা বা 1500 টাকা তো দিতে হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এবার ব্যাটারির অ্যাম্পিয়ারের উপরে, যদি ওই পুরোনো ব্যাটারিটা অ্যাম্পিয়ার বেশি থাকে তাহলে কোনো পয়সা লাগবে না, আর যদি থাকে নয়তো 1-1.5 হাজার টাকা মতো দিতে হতে পারে।
দিতে হতে পারে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তবু মিনিমাম কত অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকলে সে
135 অ্যাম্পিয়ার হলে আর পয়সা দিতে হবে না।
135 অ্যাম্পিয়ারের যদি তোমাদের ব্যাটারি থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো পয়সাই তোমাদের লাগছে না, মানে কি তুমি 0.2 কিন্তু নিতে পারছো জিরো ব্যালেন্সে। একদম তাই, ঠিকই শুনেছো, যেটা কিন্তু 35 অ্যাম্পিয়ার তোমাদের কিন্তু থাকা দরকার। যদি 100 অ্যাম্পিয়ার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু হবে না, তবে 100 কত 135 অ্যাম্পিয়ার হওয়া অবশ্যই দরকার।
হুম
তাহলে আমরা এখন এই যে আমরা দুটো মডেল দেখে নিতে পারছি, সাথে সাথে আপনি বলছেন আলট্রা, সেই মডেলটা কি আপনার কাছে এখন আছে?
হুম, হ্যাঁ, অ্যাভেলেবেল আমার কাছে অ্যাভেলেবেল, স্পার্কও অ্যাভেলেবেল, আলট্রাটাও অ্যাভেলেবেল।
এখন আপনার কাছে অ্যাভেলেবল। স্পার্ক তো আমরা এখানে দেখতেই পাচ্ছি, আলট্রাটা আমরা এখানে দেখতে পাচ্ছি না, তাই তো?
না, এই আলট্রাটা আছে, আলট্রা তো আলট্রা, এটা আলট্রা, এটা স্পার্ক, এটা জিপিআরএস ও আছে, এটা জিপিএস ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা, এটা আলট্রা, এটা আলট্রা। আচ্ছা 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 আচ্ছা, আমরা আবারও একটু ক্লিয়ার করবো, যদি জিপিএস দিয়ে নেয় সেক্ষেত্রে দাম কত পড়ছে,
সেই ক্ষেত্রে এটা 60,000 টাকা পড়বে, জিপিএস এ 55,000 টাকা, 5,000 টাকা ডিফারেন্স।
আর যদি জিপিএস ছাড়া নেয় 55, মানে 5,000 টাকা ডিফারেন্স। আচ্ছা, এটাতে আপনার যদি চার্জারটা একটু দেখান যে চার্জারটা কেমন হয় বা কেমন আছে কি আছে বিস্তারিত আপনি যদি একটু বলেন।
তাহলে আমরা চার্জারটা পাচ্ছি এটা, তাই তো? এটা আমরা হিট প্রুফ চার্জার পাচ্ছি। আচ্ছা, হিট প্রুফ চার্জার পাচ্ছি। যদি আমি ক্যামেরা পার্সনকে দেখাই, এখানে কিন্তু খুব সুন্দর একটি পাখা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 0.2 এখানে লেখাই আছে, এটা 0.2 কিন্তু থাকছে। কিন্তু আজকের দিনে একটা তোমার প্রশ্ন হয়তো এই সময় হতে পারে যে আমি 0.2 লাগাবো কেন এবং 0.2 সার্ভিস কেমন, তাই না? তো সেটা তো অবশ্যই জানবা দরকার। তো আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলেন নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে যে আমি কোথায় পাবো ব্যাটারি, তো সেটার জন্য আবারও বলবো দাদাকে, দাদা অ্যাড্রেসটা যদি আপনি আরেকবার ক্লিয়ার করেন।
এটা Chakdah KBM, Nadia, near Purbachal boys school.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Chakdah KBM,
KBM near Purbachal boys school, SR enterprise.
শোরুমের নাম যদি আপনি বলেন। SR enterprise থাকে। আচ্ছা, হ্যাঁ, মোবাইল নাম্বার তো থাকছে বন্ধুরা, বিস্তারিত আরো জানতে পারবে মোবাইলে আপনারা অবশ্যই ফোন করে নেবে, যেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, মোবাইল নাম্বার দিলে দিতে পারো।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই তোমাদেরকে ফোন করতে হবে এবং জানতে হবে কি জানতে হবে, কোথায় অ্যাড্রেস বিস্তারিত। তো আজকের দিনের বুকে, আজকের দিনে বিশেষ করে যারা আবারও বলবো নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে আছো, দেরি না করে এখনই তোমরা পয়েন্ট ইনস্টল করতে পারো। যারা ভাবছিলে লিথিয়াম নেবে, তবে হ্যাঁ লিথিয়াম যারা চালাচ্ছে তাদেরকে একটু জিজ্ঞাসা করবো। এখানে অনেকেই আছে দাঁড়িয়ে 0.2 গেঞ্জিও পরেছে, তো সেখানে দাঁড়িয়ে একটা কথা আমি এনাদের কাছ থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করব। দাদা মাইকটা একটু দেবেন। আপনারা কতদিন ধরে 0.2 চালাচ্ছেন?
হ্যাঁ।
আপনি যতদিন চালাচ্ছেন ততদিনটাই বলবেন, কোনো মিথ্যে আশ্রয় দেবেন না।
আমি 1 মাস।
এক মাস চালাচ্ছেন। এই এক মাসের মধ্যে আপনার ব্যাটারিতে ফল্ট বা ডিফল্ট বা আপনার চার্জিং টাইম এবং বিস্তারিত আপনি যদি বলেন, এবং সার্ভিস কি পাচ্ছেন বন্ধুদেরকে ক্লিয়ার করেন।
সার্ভিস আমি 100 পাচ্ছি,
100 পাচ্ছেন। আচ্ছা, আমরা জানি যেটা একটা লিথিয়াম ব্যাটারি চার্জ করতে 3.5 থেকে 4 ঘন্টা লাগে, তো আপনার এই লিথিয়াম ব্যাটারি চার্জ করতে কত সময় লাগছে?
4 ঘন্টা ফুল।
পুরোপুরি 4 ঘন্টা। আচ্ছা, আপনিও কি লিথিয়াম মানে 0.2 চালান?
আমি আমার 18 মাস প্লাস হয়ে গেছে। আমি ওই লোকালে 100 পাচ্ছি, আর দূর লংয়ে গেলে 105 10 এরকম হয়, ঠিক আছে।
আচ্ছা, 105-10 পান। আচ্ছা, আর চার্জিং এর ব্যাপার?
হ্যাঁ, চার্জিং আপনার 4.5 ঘন্টা যদি আমার তো বহুদিন 50% চার্জ থেকে যায়, মানে 2 ঘন্টা 2.5 ঘন্টা ফুল চার্জ হয়ে যাচ্ছে, যেহেতু থেকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যতটা ব্যাটারি চার্জ থাকে ততটা আপনি গাড়ি চালাতে পারেন না, মানে অর্ধেকটা থেকেই যায় চার্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক থেকেই যাচ্ছে। এবার দূরে লং মারা তো বহুদিন থাকে না, লং মারা থাকলে তখন হচ্ছে কি মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা ফুল চার্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানের যে পরিকাঠামো এবং যা ব্যবহার এবং যেটা হচ্ছে আপনার সার্ভিস, আপনি কি ঠিকঠাক পান?
হুম হুম
কারণ কি 18 মাস আপনি ব্যাটারি নিয়েছেন, সেক্ষেত্রে 18 মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমি 18 মাসে 3বার কমপ্লেন করেছি, মানে সকালে করেছি, দুপুরের মধ্যে চলে এসেছে।
আচ্ছা, বাহ।
সার্ভিসিং ভালো।
আচ্ছা, আপনি কতদিন ধরে চালাচ্ছেন?
মাসখানেক হবে।
আপনি মাসখানেক চালাচ্ছেন। তো এই মাসখানেকের মধ্যে আপনার প্রবলেম কি হয়েছে
আমার প্রবলেম কিছু হয়নি।
এখনো অবধি? আপনি কোনো পয়েন্ট,
না না না, কোনো ভালো সার্ভিস পাচ্ছি এবং
তবে 0.2 এখন যারা নিতে চাইছে তারা কি নিতে পারে?
নিশ্চয়ই এটা আমি তো চাইবো, মানে জল ব্যাটারি বাদ দিয়ে পয়েন্ট লিথিয়ামই নেই।
আচ্ছা আচ্ছা, তো কেন নেবে লিথিয়াম?
লিথিয়াম মাইলেজ ভালো পাবে, তারপর মানে আমাদের ব্যাটারি মানে কারেন্টটা কম পড়বে।
জল ব্যাটারি,
হ্যাঁ বলুন আপনি।
জল ব্যাটারিতে আপনার যেমন বছরে মোটামুটি 2200-2300 টাকা জলটা লাগে, গাড়ির বডি চ্যাসিস নষ্ট হয়ে যায়, সেদিক দিয়ে অনেক সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ি ভালো থাকবে এবং হচ্ছে গিয়ে কারেন্টের খরচা কম হবে, এর দিক দিয়ে অনেক সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা, দোকানের নামটা কি থাকছে এখানে?
এখানে যে SR enterprise, Jayanta সরকার আমাদের দাদার ব্যবহারও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আসবেন, চাকদা পূর্বাচল বয়েজ স্কুলের পাশে, ঠিক আছে? এখানে আমরা সবাই এখান থেকেই নিয়েছি, সবাই আসবেন।
আচ্ছা। তো আমরা এখন এই সময় আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই পয়েন্টুর কিন্তু প্রচুর চাহিদা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। কারণ কি, যে এক মাস ব্যাটারি চালিয়েছে সেও কিন্তু বলছে আমার কাছে কোনো কিন্তু প্রবলেম পাইনি। তো নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে যারা আছো তাদেরকে বলবো আবারও অ্যাড্রেসটা আপনার ক্লিয়ার করতে এবং দোকানের নামটা আরেকবার যদি আপনি বলেন।
SR enterprise, Chakdah Nadia, KBM, আপনার হচ্ছে নিয়ার পূর্বাচল বয়েজ স্কুল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের দিনে দাঁড়িয়ে যারা এখন লিথিয়াম ব্যাটারি নিতে চাইছে তারা জিরো ব্যালেন্সে আপনি ব্যাটারি তাদেরকে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি কোনো রকম ভাবে কোনো ফল্ট আসে তো আপনি কত ঘন্টার মধ্যে আপনি সার্ভিস দেবেন?
ও 24 ঘন্টার মধ্যে সার্ভিস পেয়ে যাবে।
24 ঘন্টার মধ্যে সার্ভিস পেয়ে যাবেন। তবে হ্যাঁ বন্ধুরা, দামের সম্বন্ধে কিন্তু আমরা পুরোটাই জানলাম এবং বুঝে নিলাম যে কত টাকা দাম এবং বিস্তারিত। তো হ্যাঁ, একটাই কথা, এখন এই সময় তোমরা বারবার বলছিলে যে কি দাদা শহরের মধ্যে আসো, যেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে আসো, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে এসে অবশ্যই একটা লিথিয়াম ব্যাটারি ভিডিও দাও। তো তোমাদের জন্য কিন্তু আজকে তোমাদেরকে দিয়ে দিলাম। তো আশা করি আজকের এই ভিডিও সত্যি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলো না। আর যারা ভাবছিল এখন পয়েন্ট 2 লিথিয়াম লাগাবে তার কাছে অবশ্যই এই ভিডিও কিন্তু পৌঁছে দিতে হবে। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।